ভোট গণনা শেষ হতেই চোপড়া ভোট পরবর্তী অশান্তি শুরু। চোপড়ার বৈশভিটা ডাঙ্গিবাড়ি এলাকায় তৃণমূল কর্মীদের বেধড়ক মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা জড়িয়ে পড়ে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার বৈশভিটা ডাঙ্গিবাড়ি এলাকায়। জানা গিয়েছে, এদিন কালগঞ্জ থেকে তৃণমূলের কর্মীরা বাড়ি ফেরার পথে বৈশভিটা ডাঙ্গিবাড়ি এলাকায় তৃণমূলের কর্মীদের আটকে বিজেপি কর্মী সমর্থকরা লাঠিসোঁটা নিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ বিজেপির বিরুদ্ধে। এই ঘটনায় গুরুতরভাবে জখম হয়েছে বেশ কয়েকজন। তাদের মধ্যে দুজনকে ইসলামপুর মহকুমা হাসপাতালে গুরুতর জখম অবস্থায় নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য। ভোটের আগে থেকে তৃণমূলের কর্মী সমর্থকদের মারধর করার হুমকি দিত বিজেপি কর্মী সমর্থকরা বলে অভিযোগ। বৃহস্পতিবার এই ঘটনা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে চোপড়া থানায় পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে জেলা বিজেপি সহ সভাপতি সুরজিৎ সেনকে ফোনে জিজ্ঞেস করা হলে তিনি এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন এবং পাল্টা বিজেপি কর্মীদের ওপর মারধর, লুটপাট করার অভিযোগ করে তৃণমূলের বিরুদ্ধে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা বাড়ি থেকে আর কি হসপিটালে আসবো, ওই সময় ওরা মানে আমাদেরকে পরিকল্পিতভাবে আমাদেরকে অ্যাটাক করেছে। হ্যাঁ, বিজেপিরা।
কোন জায়গাটায় হয়েছে?
এটা হচ্ছে ডাঙ্গিবাড়ি হসপিটাল পাশে, চোপড়া থানা।
চোপড়া থানা। মানে আপনারা কি কোনো পার্টি করেন?
আমরা পার্টি করি TMC।
Bureau report, the United India News.